তো বন্ধুরা, চায়ের সাথে খাবার জন্য তো এমন সুন্দর বিস্কুট কিন্তু আপনারা বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। আর এই বিস্কুটগুলো তো খেতে বন্ধুরা দুর্দান্ত হয়, আর মুখে দেওয়ার সাথে সাথে তো মিলিয়ে যাবে। তো আর বন্ধুরা, এরকম বিস্কুট যদি বাড়িতে বানাতে পারেন, বিস্কুট কিনে আনার কোনো প্রয়োজনই হবে না। আর এই বিস্কুটটা তো বাড়ির বাচ্চা থেকে বড় প্রত্যেকে ভীষণভাবে পছন্দ করবে। আর আজকের এই বিস্কুটগুলো কতটা সুন্দর হয়েছে দেখুন। আর দেখুন প্রত্যেকটা বিস্কুট কতটা সুন্দর হয়েছে, তো অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই বিস্কুটগুলো। দেখুন বন্ধুরা কতটা খাস্তা হয়েছে দেখুন। তো দেখুন ভীষণ মজার হয়েছে আজকের এই বিস্কুটগুলো। নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা দারুণ রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আজকের আমি চায়ের সাথে খাবার জন্য দারুণ মজার একটা বিস্কুটের রেসিপি শেয়ার করব। আর বাড়িতে থাকা উপকরণ দিয়ে কিন্তু আপনারা খুবই ঝটপট এই বিস্কুটটা তৈরি করে নিতে পারবেন। আর এমন বিস্কুট বাড়িতে বানাতে পারলে তো দোকান থেকে বিস্কুট কিনে খাওয়ার কোনো প্রয়োজনই হবে না। আর বিস্কুটটা তো দারুণ টেস্টি হয়, আর মুখে দেওয়ার সাথে সাথে তো মিলিয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। আর আজকের রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তো পেজটা ফলো করে পাশে থাকবেন। তো দেখুন, আজকের বিস্কুট বানানোর জন্য আমি এখানে এক বাটি নিয়ে নিয়েছি ঘি। তো আপনারা ঘিয়ের পরিবর্তে এখানে সাদা তেল নিতে পারেন, কিংবা ঘি আর সাদা তেল দুই রকম দিয়েও কিন্তু বিস্কুটটা তৈরি করতে পারেন। তো এই এক বাটি ঘি আমি একটা জায়গাতে নিয়ে নেব। বিস্কুট বানাতে গেলে তো সমস্ত উপকরণ কিন্তু একটু মেপে নেবেন। তো আমি এখানে এই বাটি নিয়েছি, আর এই বাটি মাপ করে কিন্তু সমস্ত উপকরণ নেব। আর আপনাদের হাতের কাছে এরকম বাটি কিংবা কোনো চায়ের কাপ মেপে আপনারা সমস্ত উপকরণ নিতে পারেন। আর এবার আমি দিয়ে দেবো চিনি। তো বন্ধুরা, চিনিটা কিন্তু অবশ্যই গুঁড়ো করে নেবেন, গোটা চিনি হলে তো গুলতে কিন্তু অনেকটাই সময় লেগে যাবে। তো এখানে আমি নিয়েছি গুঁড়ো চিনি হাফ বাটি, মানে যে বাটির মাপ করে আমি এক বাটি ঘি নিয়েছি সেই বাটির মাপ করে নিয়েছি হাফ বাটি গুঁড়ো চিনি। তো দিয়ে দিচ্ছি। আর এখন আমি একটা ব্লেন্ডার দিয়ে চিনি গুঁড়ো আর ঘিটা কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন, গুঁড়ো চিনি আর ঘিটা কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এখন আমি এর মধ্যে দিয়ে দেবো ময়দা। আর দেখুন, এবার একটা বড় চালনি নিয়েছি, আর এর মধ্যে আমি ময়দাটা চেলে নেব। তো যে বাটির মাপ করে আমি এক বাটি নিয়েছিলাম ঘি, তো সেই বাটির মাপ করে দিয়ে দেবো দু বাটি ময়দা। তো ময়দাটা একটু এরকম চেলে নেবেন, এতে করে বিস্কুটগুলো কিন্তু খুব সুন্দর হবে।
আর দিয়ে দেবো দেখুন এখানে গুঁড়ো দুধ। তো এখানে 2 টেবিল চামচ আমি গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এতে করে বিস্কুটটা খেতে বন্ধুরা অনেক টেস্টি হবে। আর দিয়ে দেবো বেকিং পাউডার। তো এটা বেকিং সোডা নয়, এটা বেকিং পাউডার। তো এই চা চামচের 4 ভাগের 1 ভাগ আমি দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। আর এবার আমি সমস্ত উপকরণগুলো হাত দিয়ে কিন্তু একটু মেখে নেব। এটা কিন্তু অবশ্যই হাত দিয়ে মাখতে হবে, তবে এর মধ্যে কিন্তু কোনো রকম জল দেওয়া যাবে না, ওই ঘিয়ের মধ্যেই কিন্তু ময়দাটাকে মেখে নিতে হবে। আর হ্যাঁ বন্ধুরা, এখানে আমি ময়দা নিয়েছি, তো আপনারা ময়দার পরিবর্তে এখানে আটা দিয়েও কিন্তু বিস্কুটটা তৈরি করতে পারেন। তো দেখুন ময়দাটা কিন্তু খুব সুন্দর করে মেখে নিয়েছি, তবে মাখাটা কিন্তু মসৃণ হবে না, দেখেন একটু ফাটা ফাটা। তো মসৃণ হলে বিস্কুট কোনোদিনই কিন্তু খাস্তা হবে না। তো মাখাটা কিন্তু এইরকমই একটু ফাটা ফাটা মতো হবে। আর এবার এরকম একটা আমি স্টিলের থালা নিয়ে নিয়েছি, আর এই থালার মধ্যে একটু আমি সাদা তেল দিয়ে দিয়েছি। তো সাদা তেলটা এখন থালাটা খুব ভালো করে মাখিয়ে নেব। আর দেখুন এবার একটা নিয়েছি এরকম আমি সাদা খাতার পৃষ্ঠা, তো দিয়ে দেব। তো বন্ধুরা, আপনাদের কাছে বাটার পেপার থাকলে আপনারা বাটার পেপার দিতে পারেন, তো বাটার পেপার না থাকলে আর সাদা কাগজ এইভাবে তেল মাখিয়ে নিলে এটাই কিন্তু বাটার পেপারে কাজ করবে। দেখুন তেলটাও কিন্তু এই কাগজটার উপরেও আমি খুব ভালো করে লাগিয়ে দিচ্ছি। আর এবার আমি এই মিশ্রণ থেকে অল্প অল্প করে নিয়ে আর বিস্কুট তৈরি করে নেব। তো দেখুন হাতে একটু গোল করে নিয়েছি, নিয়ে একটু চ্যাপটা করে নিচ্ছি। তো বন্ধুরা, বিস্কুটটা কিন্তু আপনারা আপনাদের মন মতো করে তৈরি করে নিতে পারেন, লম্বা কিংবা গোল, যার যেমন পছন্দ সেইভাবে কিন্তু আপনারা বিস্কুটটা তৈরি করে নিতে পারবেন। তো দেখুন বিস্কুটটা হাত দিয়ে কিন্তু এইভাবে একটু চ্যাপটা করে নিয়েছি। আর এবার আমি একটা কাঠি নিয়েছি, কাঠি নিয়ে কিন্তু একটু আমি ফুটো ফুটো করে দেব, এতে করে বিস্কুটটা দেখতে ভালো লাগবে। তো বন্ধুরা, এটা আপনারা করতে পারেন, নাও করতে পারেন, তো করলে দেখবেন বিস্কুটগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর হবে। তো দেখুন বিস্কুটটা আমি এরকম একটু করে ফুটো ফুটো করে দিয়েছি। আর এবার আমি যে থালাটা রেডি করে নিয়েছিলাম, তো বিস্কুটগুলো তো আমি থালার মধ্যেই কিন্তু দিয়ে দেব।
তো বন্ধুরা, বাড়িতে থাকা উপকরণ দিয়ে তো এই বিস্কুটটা আপনারা একবার বাড়িতেই বানিয়ে দেখতে পারেন বন্ধুরা, দুর্দান্ত হবে। আর খুব একটা যে ঝামেলা নয়, মানে খুবই ঝামেলা কম। তো ঝামেলা ছাড়াই এই বিস্কুটটা আপনারা বাড়িতে একবার বানিয়ে দেখবেন বন্ধুরা, দুর্দান্ত হবে। তো দেখুন, এই একটা থালাতে যত কটা বিস্কুট ধরেছে নিয়েছি, তবে একটুখানি কিন্তু এরকম ফাঁকা ফাঁকা করে রাখবেন। বিস্কুটটা ব্রেক হওয়ার পর তো একটু ফুলে যাবে, তো একটু ফাঁকা ফাঁকা করে দিতে হবে। আর এবার আমি উনুনটা জেলে উনুনে একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়ার উপর দিয়ে দেবো এইরকম একটা খাবার রাখা স্ট্যান্ড। আর এবার আমি ওই স্ট্যান্ডের উপরে এই বিস্কুটের থালাটা নিয়ে বসিয়ে দেব। আর এবার আমি ঢাকা দিয়ে দেব। তো বন্ধুরা, এই বিস্কুটগুলো হতে তো খুব বেশি সময় লাগবে না, 10 মিনিট হলেই হয়ে যাবে। তো 10 মিনিট পর আপনাদের দেখাবো আজকের এই বিস্কুটগুলো কেমন হয়েছে। তবে 10 মিনিট আমি কিন্তু একেবারে খুব জোরে জাল দেবো না, খুব হালকা না, মানে মিডিয়াম জাল দিয়ে কিন্তু এই বিস্কুটগুলোকে ব্রেক করে নিতে হবে। তো 10 মিনিট কিন্তু বিস্কুটগুলো আমি ব্রেক করে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, বিস্কুটগুলো কিন্তু হয়ে গিয়েছে। তবে এখনই কিন্তু বিস্কুটগুলো নরম থাকবে, গরম অবস্থায় নরম থাকবে, আর ঠান্ডা হলে তো বিস্কুটগুলো কিন্তু শক্ত হয়ে যাবে। আর দেখুন বন্ধুরা, পিছনটা কত সুন্দর হয়েছে। তো আজকে কিন্তু বিস্কুটগুলো আমার একেবারে রেডি, আর এখন আমি নামিয়ে নেব। তো দেখুন, বিস্কুটগুলো কিন্তু খুব সুন্দর করে ব্রেক করে নিয়েছি। আর এবার একটা জায়গাতে করে আমি নিয়ে নিচ্ছি। আর বিস্কুটগুলো কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। আর দেখুন, পরের বারে যে বাকি বিস্কুটগুলো ছিল তো আবারও আমি কিন্তু ব্রেক করে নিয়েছি। তার দেখুন বন্ধুরা, সমস্ত বিস্কুটগুলো কিন্তু তৈরি করে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে আজকের এই বিস্কুটগুলো। তো দেখুন বন্ধুরা, সমস্ত বিস্কুটগুলো তো একটা প্লেটের মধ্যে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর দেখুন আজকের বিস্কুটগুলো কতটা সুন্দর হয়েছে দেখেই বুঝতে পারছেন। আর দেখুন প্রত্যেকটা বিস্কুট কতটা সুন্দর হয়েছে, তো অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই বিস্কুটগুলো। দেখুন বন্ধুরা কতটা খাস্তা হয়েছে দেখুন। তো দেখুন ভীষণ মজার হয়েছে আজকের এই বিস্কুটগুলো। তো চায়ের সাথে খাওয়ার জন্য তো বন্ধুরা এমন সুন্দর বিস্কুটটা কিন্তু আপনারা বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। আর এই বিস্কুটটা বানানো যেমন সহজ, আর খেতে বন্ধুরা দুর্দান্ত হয়। আর এইরকম বিস্কুট বানিয়ে রাখবেন, বাড়ির বাচ্চা থেকে বড় প্রত্যেকে কিন্তু ভীষণভাবে পছন্দ করবে। আর একবার বানিয়ে তো এই বিস্কুটটা আপনারা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করেও রেখে দিতে পারবেন।
আর এই বিস্কুটগুলো খেতে বন্ধুরা অসম্ভব সুন্দর হয়, আর মুখে দেওয়ার সাথে সাথে তো মিলিয়ে যাবে। তো বন্ধুরা, আজকের আমার এই বিস্কুটের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।